নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তা আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ওল কচু দিয়ে খুব সুন্দর একটি রেসিপি। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে যে কোনো নিরামিষের দিনে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে একটা ওল কচু নিয়ে নিয়েছি আর এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি আলুর মতো। প্রথমে কড়াইটা বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব, সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন, আপনারা চাইলে সরিষার তেলও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, কচুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুর মতো করে লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে কমিয়ে ভাজবো, তাহলে কচুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য বড় সাইজের একটি টমেটো, এক চামচ জিরের গুঁড়ো, আদা আর লঙ্কা পেস্ট করে নেব। কচুটা ভাজা হয়ে গেছে, এবার নাড়াচাড়া দিয়ে দেব। দেখুন লাল লাল হয়ে গেছে আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এইভাবে তেলটা ছেঁকে ছেঁকে নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব গরম মশলা, এলাচি, দারচিনি, পুরনে সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা, তেজপাতা একটু ভেজে নেব। এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ নারিকেল কুড়িয়ে নিয়েছি। নারিকেলটা তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব পেস্ট করা মশলাটা। আপনারা এইভাবে ওল কচু নারিকেল দিয়ে নিরামিষভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। দিয়ে দেব বাটি তোয়া মশলা জল, পরিমাণ মতো নুন, হলুদ। এখন মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দেব ভেজে রাখা ওল কচুগুলো। আবারও একটু মিশিয়ে নেব মশলার সাথে। এইভাবে নাড়াচাড়া দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। দেখুন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জলটা দিয়ে ঢাকা দিয়ে, গরম জল দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে রান্না করে নেব আরও 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব।
নাড়াচাড়া দিয়ে দেখে নেব। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, কচুটা আরও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা এরকমই নামাতে হবে, ঠান্ডা হলে অনেকটা শুকিয়ে যাবে। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গরম মশলা, হাফ চামচ পরিমাণ ঘি। আপনারা এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব।